ব্রিটিশরা আমাদের কুকুর ভাবত, তাই মিউজিয়ামে জুতো পায়ে ঢুকতে দিত না। কিন্তু এক বাঙালি বাঘ সেই ব্রিটিশদেরই জুতো খুলিয়ে বগলে চেপে হাঁটিয়েছিল। কে সেই বাঘ, আর কি ছিল তার প্রতিশোধ? ঘটনাটা লর্ড কার্জনের আমলের। ইন্ডিয়ান মিউজিয়ামে তখন অদ্ভুত নিয়ম, সাহেবরা বুট পায়ে ঢুকবে, কিন্তু ভারতীয়দের ঢুকতে হবে খালি পায়ে, কারণ আমরা নাকি নোংরা। একদিন বাংলার বাঘ স্যার আশুতোষ মুখোপাধ্যায় তার চটি জোড়া পায়ে দিয়েই ঢুকতে গেলেন। দারোয়ান পথ আটকাল, স্যার জুতো খুলুন, এটা লর্ড কার্জনের অর্ডার। আশুতোষ সেদিন তর্ক করেননি, তিনি শুধু নিজের গোঁফে তা দিয়ে দারোয়ানকে বলেছিলেন, ও আচ্ছা, সাহেবদের বুট পরিষ্কার আর আমার চটি নোংরা, ঠিক আছে। তিনি সেখান থেকে ঘুরে চলে এলেন। পরদিন সকালেই তিনি Calcutta University তে নতুন নোটিশ ঝোলালেন। তিনি তখন সেখানকার ভিসি। অর্ডার দিলেন, ইউনিভার্সিটি হল শিক্ষার মন্দির, এখানে কোনো ব্রিটিশ অফিসার জুতো পায়ে ঢুকতে পারবে না। সাহেব হতে পারো, কিন্তু জুতো বাইরে রেখেই আমার ঘরে ঢুকতে হবে। ব্যাস, কার্জনের মাথায় বাজ পড়ল। নিজেদের কাজ উদ্ধারের জন্য বড় বড় ব্রিটিশ অফিসারদের সেদিন আশুতোষের দরজায় জুতো খুলে লাইন দিতে হয়েছিল। একে বলে বাঙালির মেরুদণ্ড। এই সাহসের জন্য একটা লাইক তো হবেই, আর কমেন্টে গর্জন করে লিখুন, জয় হিন্দ।